আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমার বাবাটার অনেক জ্বর, সে অনেক অসুস্থ, কীভাবে শুয়ে আছে। আমি সারা রাত একে নিয়ে বসেছিলাম, এর খেদমত করছি, এর মাথায় পানি দিছি, গা মুছ করে দিছি। আমি সারাটা রাত আমি ঘুমাইনি। আমার বাবাটা অনেক অসুস্থ। আল্লাহ যেন আমার বাবাটাকে সুস্থ করে দেয়। দেখি বাবাই, দেখি, এদিকে আসো তো, দেখি বাবাই অনেক অসুস্থ, খুব জ্বর, 106, 108 ডিগ্রি জ্বর, কোনো ক্রমে জ্বর কমতেছে না। দেখি বাবা, দেখি। আপনারা সবাই দোয়া করেন যাতে আমার বাবাটা সুস্থ হয়ে যায়।